Hello everyone, good morning. আমার চ্যানেল রুমাস ওন বিউটিতে আমি তোমাদের সকলকে জানাই welcome. আমি রুমা। তো চলো আজকে যাচ্ছি কোথায়? আজকে এক জায়গায় যাব, সেটা হচ্ছে পিকনিক করতে। তো দেখে নাও সকালবেলাকার ওয়েদারটা কেমন হয়ে রয়েছে। আমি এর মধ্যেই রেডি হয়ে গেছি।
আমার লুকটা তোমরা দেখতেই পাচ্ছ কেমন লাগছে। তো আমি তো রেডি হয়ে বসে আছি, আর যাদের সাথে যাব তারা জানি না কখন আসবে। তো আমার লুকটা কেমন লাগছে তোমরা কমেন্ট সেকশনে জানিও। লাড্ডু রেডি, সবাই রেডি। তো দেখা হচ্ছে ওখানে।
কথা বলতে বলতে রাত রাস্তা পেরোতে পেরোতে আমরা পিকনিকের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। ডেস্টিনেশনটা হচ্ছে আমাদের এখানে কুমার মঙ্গলম পার্ক, যেটা আমি মানে অনেকদিন পরে বলতে গেলে আমি এখানে আসছি। আর বাবু আর লাড্ডুকে দেখো, পিকনিকের দেখেই বুঝতে পারছো পিকনিকের মাহল, চারিদিকে রান্নাবান্না হচ্ছে। আর আমরা কিছু ফ্রেন্ড সার্কেলের মধ্যেই গেছিলাম। তা আমাদের টিফিন চলে এসছে। জলখাবারে ছিল লুচি, কেক আর আলুর দম। লুচি মানে ওই ছাতুর কচুরি টাইপের একটা কিছু করেছিল, ওই মটরশুঁটি ভরে টোরে। তো খাওয়াটা তো বেশ ভালোই জমেছিল আমাদের। লাড্ডু এখানে খেতে বসে গেছে, তোমরা এর আগেও দেখেছো লাড্ডু খায় কিভাবে, ওকে আলাদাভাবে দিতে হয়। খেলে দিলে এখানে সব আমরা বেরিয়ে পড়লাম একটুখানি সাইট সিনগুলো দেখতে। তো ভালোই লাগছিল বেশ। আর তার মধ্যেই চলে এসেছে দেখো স্যান্টা। লাড্ডু হাত মেলাচ্ছে স্যান্টার সাথে, লাড্ডুকে চকলেট দিল স্যান্টা, হাত মেলালো, দিয়ে চলে আসলো। এই দেখো সাইট সিনগুলো দেখছি, দেখবো কি সাইট সিন দেখতে দেখতে এত সুন্দর ঝিলটা দেখতে দেখতে কেউ বিশ্বাস করতে পারবে এই সুন্দর ঝিলে চারিদিকে সুন্দর একটা ওয়েদারে দেখতে দেখতে ঝপ করে লাড্ডু নিজের জুতোটা খুলে দিল ঝিলে ভাসিয়ে। এবারে দেখো এই জুতো মানে জুতোটাকে আনবে করে কত রকম টার্গেট চলে চালানো হচ্ছে। তো আমাদের মধ্যে যে আছে আর আমাদের পীযূষ দা, উনি জুতোটাকে ফাইনালি বুদ্ধি খাটিয়ে খাটিয়ে একটা এত বড় একটা লাঠি জোগাড় করতে পেরে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে জুতোটাকে আনলো। দেখে নাও তোমরা, এইটুকুনি একটা ছোট্ট বাচ্চা এতগুলো মানুষকে যে বিপদে ফেলতে পারে বা টেনশনে ফেলতে পারে, এটা দেখেই বোঝা যায়। তো ছোটা প্যাকেট বড়া ধামাকা হচ্ছে আমাদের লাড্ডু। তো আমাদের এইসব জুতোর পর্ব শেষ করে আমরা চলে আসলাম একটু ফটো সেশনের দিকে। ফটো সেশন করে চলে আসলাম আবার খাবার খাওয়ার দিকে। দুপুরবেলায় খেতে বসে গেছে দেখো লাড্ডুও বসে গেছে তার প্লেট নিয়ে, আমরাও বসে গেছি রীতিমতন। এবার আমাদের পাতে একটা একটা করে থালাতে খাবারও স্টার্ট হয়ে গেছে দেওয়া। তো আমরা খাবার দাবার খেয়ে মোটামুটি খাবার কমপ্লিট করে বাবু এখানে বসে গেছে, দেখে নাও তোমরা, বাবুও বসে গেছে। আমরা দেখো আমাদের এখানে ছিল মাটন ছিল, পাঁচমিশালি তরকারি ছিল, পনিরের একটা আইটেম ছিল, আর বেগনি ছিল, সব টপ খাওয়া হয়ে যায়। এবারে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। বিকালবেলায় প্রত্যেকবার আমাদের পিকনিক থেকে হয় কি, মানে বিকালবেলা রান্নাটা আমরা ফ্রাইড রাইস মাটন এটা আমরা প্যাক করিয়ে নিয়ে আসি। তো সেটা প্যাক হচ্ছে এখানটাতে, আমার কর্তাবাবু দেখছে ও প্যাক করছে। প্যাক ফ্যাক করে এই যে জলের বোতল এক্সট্রা ছিল সেই জলের বোতল টোতলগুলো নিয়ে আর আমরা একটু মজা আনন্দ করে এইবারে চলে আসছি বাড়ির থেকে। তো বাড়ি ফিরতে ফিরতে বড়দিন শেষ, বড়দিনের পিকনিকটাও শেষ। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আগামী দু হাজার চব্বিশটাও যেন তোমাদের খুব ভালো কাটুক এই আশা নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ব্লগে। আজকের মতন আসি তাহলে, টাটা।